জগৎ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সকলই ভূত। সে যারে নাচায় জৈসে, সে তৈসে করে নৃত্য। সংসার ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব সাধুগুরু বৈষ্ণবের কৃপায় পায় সে ভক্তিলতা বীজ। হরে কৃষ্ণ। সংসার ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব সাধুগুরু বৈষ্ণবের কৃপায় পায় ভক্তিলতা বীজ। দেখুন, ধর্ম করতে হলেও জ্ঞানের প্রয়োজন। আমি কোথায় যাব, কার সঙ্গ করব, কি কথা বলবো, এটুকু জানা দরকার। ধর্ম কি? ধর্ম কাহাকে বলে? ধর্ম কেন করতে হয়? কেন মানুষের জন্য ধর্ম? কারণ ধর্ম শুধু মানুষের জন্য, কারণ ধর্মেই মানুষ বানায়, জন্মে মানুষ হয় না, কর্মের দ্বারাতে তাকে মানুষ হতে হয়। এই জন্য আমাদের মানুষ হইতে গেলে কিছু জ্ঞানের প্রয়োজন, যে জ্ঞানগুলা আমাদের প্রত্যেকটা গৃহের প্রত্যেকটা মাতা পিতা এবং সন্তানের জানা প্রয়োজন। সর্বাগ্রে জানতে হবে পিতা মাতার, কারণ ভাগবতে পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে ঋষভদেব তার পুত্রকে জ্ঞান দিয়েছিলেন। তিনি যখন প্রশ্ন করলেন, হে পুত্রগণ, তোমরা বলো তো দেখি পৃথিবীতে আপন কে? এই প্রশ্নটা সন্তানের কাছে বাবা করেছেন। কেন করেছেন? কারণ বাবা জানতে চাচ্ছেন তার সন্তান কতটুকু জ্ঞানী হয়েছে। আপন কি চিনেছে, এটুকু তো বুঝেছে যে আপন কে। এই প্রশ্নটাই আগে করলেন, কারণ আমাদের এই পৃথিবীতে আপনকে এটাই আগে জানা প্রয়োজন। কারণ আপন যদি না চিনেন তাহলে কার সঙ্গ করবেন, কার সাথে থাকবেন? সেই আপনকে তো আগে চিনতে হবে। তাহলে আপন কিভাবে চিনব আমরা? এই জন্য তিনি প্রশ্ন করলেন, পৃথিবীতে আপনকে বলো তো দেখি। তে ঋষভদেবের সন্তান ছিল 100।
100-র মধ্যে বড় সন্তানের নাম হচ্ছে ভরত। যে ভরতের নামে এই ভারতবর্ষ নামকরণ করা হয়েছে, সেই ভরত হলো বড়। ভরত বলছে, বাবা, যেহেতু আমি বড়, তাহলে উত্তরটা আমিই দেই। বলছে, ঠিক আছে, তাহলে দাও তুমি। ভরত বলল, হে পিতা, তুমি আর মা, এই দুইজন আপন, আর সবাই পর। তে পিতা বলছে, উত্তরটা হয়নি, তুমি আবার বলো। তে এখন আবার বলতে গিয়ে বারবার এক কথাই বলছে, কারণ মাতা পিতার চাইতে এত আপন আর কে হতে পারে? এটা সন্তানের মাথায় আর ঢুকছে না। এখন পিতা বলছে যে দেখো, একজন পিতার কর্তব্য হচ্ছে তার সন্তানকে জ্ঞান দান করা। যে পিতা তার সন্তানকে জ্ঞান দিতে পারে না, সে পিতাই হতে পারে না। দেখুন, পিতার কত বড় দায়িত্ব কর্তব্য। জন্ম দিয়েই তো আমরা পিতা মাতা হয়ে যাই, কর্ম তো চিন্তাই করি না। হ্যাঁ, তাহলে এখানে পিতা নিজে এই কথাটা সন্তানকে বলছে। গুরু যদি তার শিষ্যকে কোনো কিছু না শেখায় বা তত্ত্ব বোঝাতে না পারে, তাহলে তিনিও গুরু হতে পারেন না। এখানে এটাও নিষেধ করা হয়েছে। আবার বললেন যে কোনো স্বামী যদি তার স্ত্রীকে বোঝাতে না পারে অথবা স্ত্রীকে দিয়ে কৃষ্ণ ভজন করাতে না পারে এবং যদি কৃষ্ণ এই স্ত্রীকে ভরণ পোষণও করতে না পারে, তাহলে সে স্বামীও হতে পারে না। ঋষভদেব বলছে, দেখো, তোমরা যদি না পারো তাহলে আমাকে বলে দিতে হবে, কারণ আমার এটা কর্তব্য তোমাদেরকে জ্ঞানটা দেওয়া। তাহলে জ্ঞান, মূল জ্ঞান দিতে হবে। জ্ঞান মানে এই নয় যে টাকা কি করে বেশি আসবে, ব্যবসাটা কি করে ভালো হবে, দু নাম্বারিটা কিভাবে করা যায়, হ্যাঁ, মানুষকে কি করে ঠকিয়ে সংসারটা ভালো করা যায়, মানে এইসব জ্ঞান পিতা সন্তানকে দিতে পারবে না। সৎ জ্ঞান মানে যে জ্ঞানের দ্বারাতে আপনি সঠিক তত্ত্বটা জানতে পারবেন এবং আপনাকে মানুষ বলা হবে। তাই পিতা বলছে, হে পুত্রদ্বয়, এই পৃথিবীতে আপন সেই জন হয়, মানে যিনি তোমাকে জন্ম মৃত্যু নিবারণের উপদেশ প্রদান করবেন, তিনি হবেন আপন, আর সকলেই হবে পর। এখানে এক কথায় যে এক কথায় আপন চেনা, মানে এই কাজটা যিনি করবেন তিনি আপন হবেন, আর কেউ আপন হবেন না। এই কাজ যদি গুরুদেব না করে তিনিও না, এই কাজ যদি মাতা পিতা না করে তাহলে তিনিও না, এই কাজটা যদি সংসারের অন্য কেউ না করে, আত্মীয় স্বজনে না করে, তাহলে তাদেরকেও স্বার্থপর বলে জানিও, ওরা আপন না। স্বার্থপর হলেই ঘেটে পড়বে। ওরা তোমার মঙ্গল চায় না, তোমার কাছ থেকে কিছু পেতে চায়, কিন্তু মঙ্গল না, কিছু লাভ। হ্যাঁ, আমার সন্তান ভালো কাজ করছে, ব্যবসা করছে, আমাকে ভালো খাওয়াচ্ছে, হ্যাঁ, এই যে এইটুক চাই, কিন্তু তোমার উদ্ধারের চিন্তা ওদের নেই, তাই ওরা আপন হয় না। তাহলে আমরা কি এটুকু বুঝি যে আপনকে? যদি মেয়ের জামাই আর গুরুদেব একসাথে আসে, তাহলে তো আপনকে আমরা এখানেই চিনে ফেলবো। জামাইকে ঘরে রাখবে, গুরুদেবকেই বের করে দিয়ে বলবে অন্য বাড়ি চলে যান, আমার বাড়িতে জামাই এসেছে, জামাইকে তো অন্য বাড়ি দেওয়া যাবে না। হ্যাঁ, তা আপনি তো বাবা বুঝেন, ওই পাশের বাড়ি একটু কষ্ট করে হ্যাঁ চলে যান, মনে কিছু করবেন না। মানে ও কথাটা গুরুদেবকে বলতে পারে, কিন্তু জামাইকে বলতে পারে না। কেন? কারণ জামাইয়ের সঙ্গে তার স্বার্থ নিহিত আছে। স্বার্থটা কমে যাবে, জামাই রাগ করলে আমার মেয়েটাকে ভালো দেখবে না, স্বার্থ আছে না। তা আমরা আপন তো তাকেই চিনি যেখানে আমার স্বার্থ আছে, তাকেই আমরা আপন জানি, কিন্তু যেটা শাস্ত্রের সঙ্গে মিলছে না। আমাদের ভুল তো এই জায়গাটাই যে আমরা আপন চিনি না, কার সঙ্গ করব, কাকে সমাদর কিভাবে করব, ওটা আমরা বুঝি না, যার জন্য আমাদের পদে পদে ভুল হচ্ছে। তাহলে কত জ্ঞান দিতে হবে, আরো অনেক জ্ঞান। কারণ আপনি কোন কর্ম করবেন, কোন কর্মের দ্বারাতে আপনার কল্যাণ হয়, ভগবান কোন কাজের দ্বারাতে তুষ্ট হয়। কারণ যেহেতু যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ, মানে ভগবানকে তুষ্ট করিতে পারিলে দ্বিতীয় কাউকে তুষ্ট করার জন্য চিন্তা করিতে হয় না। হ্যাঁ, তাহলে উনি কিভাবে তুষ্ট হয়, মানে আমার প্রতি খুশি হয়, প্রসন্ন হয়, তাহলে এই তত্ত্বটা আমার জানা। সারাদিন কৃষ্ণ নাম করলেই ভগবান খুশি হবে না।
মানে সারাক্ষণ ভগবানের কাছে বসে থাকলেও খুশি হয় না। হ্যাঁ, তাহলে কোন কাজের দ্বারাতে হয়, কতটুকু সময়ের মধ্যে হয়? কোটি কোটি জনম যদি করে সাধন ভজন, তবুও না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। ওটা কোটি কোটি জনম করলেও হয় না। একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে এত পাপ করে? বলছে একবার নিলেই হয়ে যায়। তাহলে আমরা তো বেশি নিতেই পারছি না, তাহলে অল্প কি করে নিলেই হয়ে যায়? আমাদের তো সেই তত্ত্বটাই জানতে হবে। আর এই তত্ত্বটা জানানোর জন্যই কিন্তু গুরুদেব এসেছেন। কারণ ভগবানের প্রচ্ছন্ন বিগ্রহ গুরুদেব। তে গুরুদেব এসেছেন ভগবানের বার্তাবহ হয়ে, পথ প্রদর্শক হয়ে, ভগবানের যে কথাগুলা, সেই কথাগুলা নিয়ে, মানে ভগবান ভগবান হয়ে যদি আসেন আমাদের মধ্যে, তাহলে ভগবত তত্ত্বটা তো থাকে না। কি ভগবান যদি আমরা এখানে সস্তা পেয়ে যাই, তাহলে ঈশ্বরকে আরাধনা করা, ডাকার, এই যে সৃষ্টির রহস্য, এগুলা কি থাকে? থাকে না। তাই তিনি বাস্তবে এই স্বরূপে আসতে পারেন না। তাই কি করলেন? একটা স্বরূপ বদলালেন, মানে মানুষের মধ্যে তিনি আসবেন। তাই বলা হয়েছে অদ্ভুত প্রকাশ যাহাতে, মানে তিনি অদ্ভুতভাবে প্রকাশ পেলেন। কারণ একজন মানুষ, আবার তিনি কি করে ভগবানের মতো হবেন? এটা অদ্ভুত নয়? ওটা কি আমরা সকলে বুঝতে পারি? যেমন এক জায়গায় গিয়েছি, বলছে গুরুদেবের ছবি পূজা করি না। কেন করেন না? বলছে ওটা তো মানুষ, মানুষের পূজা করতে যাব কেন? উনি কি ভগবান? উনি তো মানুষ। মানে সে এই তত্ত্বটা জানে না যে গুরুদেব কি। গুরুদেবকে মনুষ্য জ্ঞান কখনো না করিবে, যেখানে হয় গুরু নিন্দা সেখানে না যাইবে। কথাটা সবাই জানেন, গুরু নিন্দুকের মুখ কবু না ফেরিবে। ওর মুখ দর্শন করলেও পাপ হয়, যিনি গুরুকে নিন্দা করেন। এটা হলো আমাদের মূল জায়গা, যেখানে আপোষ নেই। আপনি সব কিছুর মধ্যে আপোষ করতে পারেন, কিন্তু এই জায়গায় আপোষ করতে পারবেন না, কারণ এটা আপনার মূলধন। যা দিয়ে ব্যবসা করবেন, মূলধন যদি না থাকে, তাহলে আপনি ব্যবসাটা করবেন কি দিয়ে? মূলধনটা ঠিক রেখে ব্যবসাটা করতে হবে। আর যিনি মূলধন সহ খেয়ে ফেলে, ব্যবসার লস দিয়ে বাড়িঘর ছেড়ে দেশান্তরী হয়ে যায়। তাই হয় না? তে ভজনের দশাটাও কিন্তু তাই হয়ে যায়।
এই জন্য মূলধনের সঙ্গে কারো সঙ্গে আপোষ করবেন না। এখানে কোনো আপন নেই, কোনো খাতির নেই, ঠিক রাখুন এই জায়গাটা। তাহলে চৈতন্য চরিতামৃতে বলছে গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে। গুরুকে কৃষ্ণের সঙ্গে এক করা হয়েছে। হ্যাঁ, গুরু রূপে কৃষ্ণ কৃপা করে ভক্তজনে, মানে গুরু রূপেই তিনি কৃপা করেন, ডাইরেক্ট তিনি কাউকে কৃপা করেন না, মানে গুরুর মাধ্যমে কৃপা করে থাকেন। তাই বলছে গুরু যদি কৃপা করে কোনো ভক্তজনে, কৃষ্ণ অন্তর্যামী হইয়া শিখায় তাহাকে। মানে গুরুদেব যে কথাগুলা বলেন সেই কথাগুলা ওনার কথা নয়, মানে ভগবানের কথা, তিনি অন্তর্যামী হইয়া এই কথাগুলা বলে থাকেন। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে আসেন গুরু রূপ ধরি। এখানেও দেখুন নিজের জন্য না, গুরুদেব আসেন পরহিতের জন্য। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের স্বভাব হয় তাইতে পামর, নিজের কার্য নাই তবু যায় পরের ঘর। মানুষে অনেক কথা বলে, ওই কথাগুলা শুনে শুনে বেহায়ার মতো সাধুগুরু বৈষ্ণবরা ধারে ধারে যায়, বেহায়া স্বরূপ।